এরই নাম বিদেশ বাড়ি। ইউরোপে থেকে কত কষ্ট, দশ ঘন্টা ডিউটি করতে হবে, এরপর এসে ঘর পরিষ্কার করো, জামা কাপড় ধোও, এরপরে পাক শাক করো, নিজের পাক নিজে করতে হবে। এই হলো অবস্থা আর কি। নিজের বাজার করো। এই নাম আছে ইউরোপ, এই নাম আছে বিদেশ বাড়ি। এরই নাম বিদেশ। এরপর পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করে এরপরও দেশের মানুষকে সব ক্ষেত্রে খুশি করা যায় না আর কি। এটা হলো ভেন্ডি ভাজি, এটা হলো ডাল, পাক শেষ হয়ে গেছে, এখন গরুর মাংস পাক চলতেছে।